আজকে যে সুন্দর সুন্দর সোফার কালেকশন নিয়ে আসছেন ভাই, একদম পুরো আপডেট।
একদম আপডেট।
হ্যাঁ
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার সোফা আছে। সাইডে গোল্ডেনের ইয়ে দেওয়া আছে, কাজ করা আছে, এমনকি সামনেও গোল্ডেনের কাজ করা আছে, একদম সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর। এখানে সলিড ফোম, এই দেখেন সলিড ফোম।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের তো সব কালার রাখা সম্ভব না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাইরাল সোফা।
সাদা লাল, এটা ভাইরাল সোফা। জি জি, এটাতে স্টোন করা আছে, ভিন্ন মডেল, এটা হাতিল মডেল, সম্পূর্ণ ওয়াটার।
আচ্ছা দেখ, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আপনি বাসায় যাওয়ার পরে বালতি বইরা পানি ডাইলা চেক করে দিবেন, চেক করে টাকা দিবেন।
কি
দশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
ও কালো ঘোড়া, এটা খুব চলে নাকি ভাই?
জি জি, এটা ভাইরাল, এটা পঁচিশ সালের ভাইরাল।
একদম দৌড়ায় পুরা। আর লেদারটা দেখছেন, এটা ভাইরাল না হওয়ার কারণ আছে, হওয়ার কারণ আছে।
জি জি, এই যে একদম সফট, একদম সফট।
এই দেখেন সব মানে লেদারের ফিনিশিং দেখেন আপনারা।
জি জি, লেদারটা কিন্তু অনেক ভালো মানের একটা লেদার।
তারপর হ্যাঁ হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদেরকে নিয়ে এসেছি মদিনা স্টিল কিং ফার্নিচারে। কারণ আপনাদেরকে আমরা সব সময় কম খরচে ভালো মানের সোফা দিতে চাই, আর এ কারণে কিন্তু আমরা বারবার আপনাদেরকে নিয়ে আসি একদম ভাইয়াদের কারখানায়। আর কারখানা থেকে যেহেতু দেখাই, আপনারা কিন্তু একদম কারখানার দামে এই সোফাগুলো নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে, একদম একদম ধামাকা দামে। তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আমরা চলে যাবো শাওন ভাইয়ের কাছে। এবং শাওন ভাই আজকে কি কি আপনাদেরকে ডিসকাউন্ট দেয় এবং কিভাবে মানে সোফাগুলো তৈরি করছে, কি দিয়ে তৈরি করছে, সবগুলো ডিটেলস বলবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, আজকে যে সুন্দর সুন্দর সোফার কালেকশন নিয়ে আসছেন ভাই, একদম পুরো আপডেট।
একদম আপডেট, একদম আপডেট, এমনকি শোরুমের চেয়ে অর্ধেক দামে আজকে দেবো, অর্ধেক দামে।
হ্যাঁ একদম আপডেট। হ্যাঁ হুম, অর্ধেক দামে দিচ্ছেন, তাও আবার নাকি ভাই অগ্রিম ছাড়াই,
অগ্রিম কোনো টাকা পয়সাই লাগবে না, এক টাকাও লাগবে না, টাকা পয়সা ছাড়াই সোফা যাবে আপনার বাসায়,
এক টাকাও লাগবে না। হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স একদম ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন সবগুলো সোফা। তো ভাইয়া এইরকম সুন্দর সুন্দর অফারগুলো তো সারা বাংলাদেশে দিচ্ছেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
আচ্ছা ওকে, আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে চায়, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং furniture.
হুম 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 ওকে, যেহেতু ভাই নতুন কালেকশন আসছে, ধামাকা অফার থাকবে তো?
একদম ধামাকা অফারে।
আচ্ছা সেটা আমরা দেখবো দর্শক কত টাকা ভাইয়া ডিসকাউন্ট দেয় আমাদের ভিডিও থেকে। তো ভাই প্রথমে এটা দেখি, হ্যাঁ এটা দিয়ে শুরু করি।
জি জি, এটা হচ্ছে লাল, পুরোটাই লাল কালার।
দেখেন তো, এই দে লাল নাকি পুরাই লাল কালার।
জি জি, পুরাই লাল কালার।
আচ্ছা, এবং এই যে বিটগুলো, হ্যাঁ হ্যাঁ কত সুন্দর।
ব্যাক সাইডে গোল্ডেনের ইয়ে দেওয়া আছে, কাজ করা আছে, এমনকি সামনেও গোল্ডেনের কাজ করা আছে, টপ পিন মারা আছে।
আচ্ছা পুরোটা একদম সুন্দর দামি ফ্যাব্রিকের মধ্যে করা।
জি জি, একদম রাজকীয় ভাব।
হুম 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 এবং দেখেন কত সুন্দর ফুলের মতন ফুটানোর মতন কিন্তু ফুটে আছে, অসাধারণ।
জি জি জি, আপনি এমনকি এই সোফাতে বসলে আর উঠতেই মন চাবে না, মানে ঘুম আসবে।
হুম হ্যাঁ বসেন দেখি, উঠতে মন যাবে না। আচ্ছা কেন ভিউয়ার্স আমি বলি, দেখেন এই পাশে দেখেন ফর্ম দেয়া নরম, তারপর পিছনেও ফর্ম দেয়া, এই দেখেন হ্যাঁ এইখানে সলিড ফোম, এই দেখেন সলিড ফোম, এইখানে সলিড ফোম, মানে এত সুন্দর করে নরম করে করা হয়েছে, আপনারা উঠলে
জি জি, একদম সলিড ফর্ম, সবকিছু একদম সলিড ফর্ম আছে, একদম সলিড ফর্ম। জি জি, বসলে আর উঠতেই মন চাবে না।
বসলে উঠতে ইচ্ছা করে না।
জি, একদম ঘুম আসবে।
আচ্ছা তাহলে ভাই এই যে ফাইভ সিট সোফাটা, এটা কেমন দাম কেমন পড়ে?
এটার দাম একদম রিজনেবল, হাতের নাগালে থাকবে, একদম হাতের নাগালে।
একদম একদম হাতের নাগালে। কত কত ভাই?
এটা হলো two two one five seat, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা। ভাই কিছু কমানো যায় নাকি আমাদের দর্শকদের জন্য?
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে দিলেন, মানে একুশ হাজার।
হ্যাঁ ভাই, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় এই পুরো সোফাটি নিতে পারতেছেন।
এটা কিন্তু শোরুম থেকে কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই ভিউয়ার্স, এই এত সুন্দর সোফা মাত্র একুশ হাজার টাকায়।
ওরা শোরুমে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
অবশ্যই আপনাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিক্রি করে, ওনারা খুচরা বিক্রি করে।
জি জি, বিক্রি করে।
তারপর ভাই আরেকটা কালার দেখি।
জি জি, ওনাদের তো অনেক খরচ, কিন্তু আমাদের তো কোনো খরচ নাই, সরাসরি কারখানা।
না না না, নিজেদের কারখানায় তৈরি।
জি জি, এই যে আরেকটা কালার, আমরা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের তো সব কালার রাখা সম্ভব না।
এটা কত ভাই? আচ্ছা এটা, হ্যাঁ আচ্ছা, কালার যে কোনো নিলে দাম কিন্তু বাড়বে না, একই।
না না, দাম সেমই থাকবে, শুধু কালার ডিফারেন্স হবে।
হ্যাঁ আচ্ছা, এটা তাহলে ফাইভ সিট থাকতেছে না?
জি জি, এটাও ফাইভ সিট থাকবে, মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
এটা পড়বে একুশ হাজার টাকা।
জি জি
ভিউয়ার্স এদিকে দেখেন একদম কিউট কিউট কিন্তু ডিজাইনের সোফা আছে, একদম মডার্ন মডেলের।
জি জি, একদম মডার্ন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, একটু এটা বসে দেখেন আমার দর্শকদেরকে।
আজকে শুধু নিউ আপডেট, রাজকীয় ভাব।
হুম, এই দেখেন, ওরে ভাই রাজকীয় ভাব।
জি,
হ্যাঁ ভাই, এগুলার কি গ্যারান্টি থাকে তো নাকি?
দশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেব।
ওকে, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি, এটা গোল্ডেনের কাজ করা আছে, ব্যাক সাইডেও, এমনকি হাতলেও গোল্ডেনের কাজ করা আছে।
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই পাশেরটা দেখেন অনেক সুন্দর।
জি জি,
এবং ভাই আজকে সর্বনিম্ন কত টাকা সোফা দিতে পারবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার সোফা আছে, পাঁচ হাজার টাকার সোফা আছে।
পাঁচ হাজার টাকাও নিতে পারবে? আচ্ছা ভাই, এদের যেহেতু নিজস্ব কারখানা, একটা দুইটা পাঁচটা যা চান দিতে পারবে। হ্যাঁ একটা, তাহলে যদি আমি এই একটা নেই ভাই, এটা মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা সোফা দিবেন?
একটা যদি লাগে একটাও নিতে পারবেন। জি, একটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। জি ভাই,
হায় রে ভাই, বুঝছে বুঝতেন যে ভিউয়ার্স, ভাইয়াদের কারখানা, ভাইয়ারা যেভাবে চান সেভাবেই দিবে।
যে এভাবে দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটা নিলে পাঁচ হাজার, এই এইটা যদি নেই, দুই সিট নিলে আট হাজার, আর পুরোটা যদি নেই ভাই মাত্র একুশ হাজার।
এটা নিলে আট হাজার টাকা, দুই সিট নিলে আট হাজার টাকা, পুরো সেট নিলে একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট দিবেন না এটাতে? বিশ হাজার, বিশ হাজার টাকায় এত সুন্দর সোফা ভিউয়ার্স পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইনের আপডেট মডেল।
জি জি, সেম মডেলের ভিন্ন কালার।
তারপর এখানে হ্যাঁ আচ্ছা, ভিন্ন কালার, এই দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
জি,
দেখেন ভাই, পায়া কি দিচ্ছেন? পায়া এসএস এর কখনো ঘুনে ধরবে না।
পায়া সম্পূর্ণ এসএস এর হবে, এই যে এসএস এর পায়া, জং মরিচ আসবে না।
হ্যাঁ সরি, জং জং মরিচ আসবে না, সরি।
জি জি,
হ্যাঁ তো এটা কত পড়বে ভাই?
এটাও সেম প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা এটাও বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি,
ভিউয়ার্স আমরা যদি এদিকে যাই আপনাদেরকে দেখাই আসতেছে, এখানে আরেকটা ভাই আছে না, এই যে আরেকটা হচ্ছে কাপড়ের আছে, আমরা এটাও দেখাই দিই দর্শকদেরকে।
এই যে কাপড়ের, এটা কিন্তু আরেকটা মডেল, এটা ভিন্ন মডেল, সম্পূর্ণ নিউ মডেল, সম্পূর্ণ নিউ মডেল, আপডেট।
এই দেখেন, হুম হুম, এটা আরেকটা মডেল। ওকে, এটা ভিন্ন মডেল কেন ভিউয়ার্স? হুম, একদম আপডেট মডেল না?
জি, সব আপডেট আছে।
এই যে দেখেন এইগুলা, ভাই রে ভাই পুরাই ডায়মন্ড লাগতেছে দেখেন।
এটা স্টোন করা আছে, কাচের স্টোন। জি জি,
এবং এটা কিন্তু খুব সুন্দর।
সামনেও ডিজাইন করা আছে গোল্ডেনের, এটা হলো ওয়ান শিট আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রাবার ফোম, একদম রাবার ফোম কিন্তু।
এই যে রাবার ফোম, একদম রাবার ফোম, আপনি ধরলেই বুঝতে পারবেন এটা একদম সফট, একদম সফট।
হ্যাঁ আচ্ছা, এবং অবশ্যই দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, আগে তো আপনার এক টাকাও অগ্রিম করতে হবে না, আপনার বাসায় যাওয়ার পরে আমি যেরকম দিছি এই যে এরকম ভাবে দেখে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ তারপর নিতে পারবেন।
জি জি,
ওকে, তাহলে ভাই এটা যদি কেউ নেয় দর্শকরা কত পড়বে?
এটা নিলে মাত্র যান বিশ হাজার টাকা, মাত্র বিশ, ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
কত? মাত্র বিশ, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা। আচ্ছা, তো বেশ, এদিকে আরো অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, আমরা এদিক থেকে ভাই চলে এদিক থেকে দেখাই।
এখন Artificial leather.
Artificial leather, একদম Coffee table সহ।
জি জি, এটাও two two one five seat. জি, একদম কফি টেবিল সহ রেডি করা আছে।
এই দেখেন, আচ্ছা মেরুন কালারের মধ্যে কত সুন্দর করে অনেক স্টোন দিয়েছেন ভাই, মানে অভাব নাই।
এটা হলো মেরুন কালার, লাল মেরুন। এটা স্টোন করা আছে, এই যে স্টোন করা আছে, স্টোন করা আছে। সামনে আপনার এই লেকার করা আছে আপনার।
হুম, আচ্ছা, লেকার করা এমডিএফ দিয়ে তৈরি।
জি জি, মালয়েশিয়ান এমডিএর এর মাঝে লেকার করা আছে।
আচ্ছা ভাই, এগুলোর ভিতরে কি দেন আপনারা ফ্রেম?
ভিতরে হচ্ছে আমাদের গর্জনের ফ্লাই মেহগুনি কাঠ দিয়ে আমরা এটা ফ্রেমটা তৈরি করি, তারপরে আমরা রাবার ফোম দিই, ফোম দিয়ে উপরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা ডিজাইন করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা যদি নেয় আমার দর্শকরা কত পড়বে?
এটা নিলে two two one five seat tea table সহ নিলে এটা পঁচিশ হাজার টাকা, আর টি টেবিল ছাড়া নিলে আপনার একুশ হাজার টাকা।
হ্যাঁ, কত? একুশ হাজার টাকা, মানে টি টেবিল ছাড়া একুশ হাজার টাকায় নিতে পারবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
জি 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 জি। আচ্ছা, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট, টি টেবিল সহ নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যদি কেউ টি টেবিল সহ নেন এক হাজার টাকা কমে পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, তারপর আরো যাই ভাইয়া, এই দেখেন কালারফুল সোফা, একদম লালে লাল এবং সাদা লাল, হ্যাঁ ভাইরাল সোফা।
তারপরে এই যে লাল, সাদা লাল, সাদা লাল, এটা ভাইরাল সোফা। জি জি, এটাতে স্টোন করা আছে, কাচের স্টোন,
আচ্ছা দেখেন ভাই রে ভাই, দেখেন বেশ আমরা কারখানা,
স্টোন করা আছে। আর এটার মডেলটাও ভিন্ন মডেল, এটা হাতের মডেল।
হ্যাঁ আচ্ছা ওকে, এটাও কিন্তু খুব সুন্দর এবং ভাইয়াদের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম ফিনিশিং বলেন, লেদার বলেন, সবই কিন্তু অসাধারণ।
জি জি
ভাই এটা কত পড়বে?
জি, এটা two two one five seat, এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো টাকা। এগুলো দশ বছরের গ্যারান্টি।
বিশ হাজার। জি, দশ বছরের গ্যারান্টি থাকবে, এমনকি মুখে না লিখিত গ্যারান্টি থাকবে।
হুম ওকে, এবং এগুলো ভাই আমরা আমাদের আগের ভিডিওগুলোতে দেখাইছি, এগুলো সবগুলো ওয়াটার প্রুফ হয়।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আপনি বাসায় যাওয়ার পরে বালতি বইরা পানি ডাইলা চেক করে দিবেন, চেক করে টাকা দিবেন।
হ্যাঁ হুম হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা আগের ভিডিও প্রমাণ দেখাইছি, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন আগের ভিডিওগুলো।
জি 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 জি।
তারপর এটা দেখি ভাইয়া, দেখেন অনেক সুন্দর, এবং এই কারণে কিন্তু ভাইয়ারা এখানে দেখেন গোল্ডেন না দিয়ে, হ্যাঁ এই যে এখানে আছে, আচ্ছা আয়নার মতো, হ্যাঁ ওইটাই আমি দেখতেছি।
তারপরে এটা আকাশি, সাদার লগে ম্যাচিং করা, গোল্ডেন দিয়ে আছে। জি জি, এটা কিন্তু আয়না, একদম আয়নার মতো আপনি চেহারা দেখতে পারবেন। এমনকি আপনাদের যদি কোনো পছন্দ থাকে থাকে যে এই সাদার জায়গায় অন্য কালার দিবেন বা আকাশি জায়গায় অন্য কালার দিবেন, তাও দিতে পারেন, সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম, মানে যে কোনো ভাবে কাস্টমাইজ করা সম্ভব।
যে কোনোভাবে আমাদের কাছে এক দেড়শো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হ্যাঁ, কারণ ভাইয়াদের এটা নিজস্ব কারখানা, এখানেই তৈরি হয় সব।
জি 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 জি।
তাহলে এটা কত পড়বে ভাই?
এটা two two one five seat table সহ নিলে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি। আর টেবিল ছাড়া নিলে আপনার একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা।
জি জি।
ভাই একুশ হাজার টাকায় এত সুন্দর সোফা আপনারা বুঝতে পারতেছেন। তারপর দেখি ভাইয়া, এই যে এই দেখেন মেরুন কালারের মধ্যে, ওয়াও, এক কালার ভাই আসলে অপছন্দের কিছু নেই।
তারপরে এই যে মেরুন কালার, পুরোটাই এক কালার মেরুন। জি জি, অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে, এটা কিন্তু অনেক চলছে।
হুম হ্যাঁ অনেক চলে, কারণ দেখেন আমারই পছন্দ হয়ে যাচ্ছে, অনেক সুন্দর, এবং হচ্ছে অ্যাসেস দেওয়ার কারণে আরো সুন্দর লাগতেছে, অনেক ফুটছে।
জি জি, দেখতে কিন্তু এটা খারাপ না, এটা অনেক সুন্দর লাগে এটা। জি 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 জি, আরো ফুইটা উঠছে এটা। আর আমাদের কারখানায় তো লাইট কম, আপনার রুমে যখন নিয়ে লাইটিং এর মধ্যে নিয়ে রাখবেন তখন এমনিতেই সৌন্দর্য জ্বলে উঠবে।
হ্যাঁ এমনি আরো সুন্দর লাগবে।
জি
দেখেন আপনারা বুঝতে পারতেছেন ভাইয়া যে কথাটা বললো, এটা আসলে আমিও বলতে চাচ্ছিলাম আমরা যে কারখানাতে ভিডিও করতেছি তাতে এত সুন্দর লাগছে, আর শোরুমে চললে আরো সুন্দর, আপনার বাসায় গেলে আরো সুন্দর, আরো সুন্দর।
জি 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 বাসায় গেলে আরো সুন্দর, বাসায় তো লাইটিং মিটিং থাকবে।
হ্যাঁ, কত করে হয় এটা?
এটা two two one five seat, এটা মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
মাত্র বিশ হাজার টাকা Discount price. এটা কালো ঘোড়া, এটা খুব চলে নাকি ভাই?
জি জি এই যে কালো ঘোড়া। জি জি এটা ভাইরাল, এটা পঁচিশ সালের ভাইরাল।
একদম দৌড়ায় পুরা। আচ্ছা, পঁচিশ সালে ভাইরাল সোফা, কত পড়বে এটা?
জি জি এটা আপনার two two one five seat, এটা বিশ হাজার টাকা জান।
তো ভিউয়ার্স আমরা দ্রুত দেখাই দিচ্ছি, কেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা আবার আপনাদেরকে দেখাবে, দরকার ভিডিও কল দিয়ে দেখাবে।
জি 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 এটা আপুদের ক্রাশ, পিঙ্ক কালার।
এই দেখেন, এটা আপুদের ক্রাশ। হায় রে ভাই, আসলে pink Viral sofa, আপুদের জন্য এটা ভাইরাল হয়ে গেছে, কারণ যে আপুই দেখে সেই কিন্তু এটা নিতে চায়।
জি জি পিঙ্ক colour, viral sofa. জি জি সেই নেই। জি জি এটা two two one five seat, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই তাহলে? এটা বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি এই যে আর একটা কালার, নতুন কালার আসছে, এটা সেই রকম একটা কালার।
এবং এখানে একটা নতুন কালার, ওয়াও ভাই রে ভাই, দেখছেন কালারটা? মানে পছন্দ না হওয়ার উপায় নেই, এত সুন্দর কালার।
জি জি
হ্যাঁ, বাপরে বাপ। তা এটা কত পড়বে ভাই?
এটা two two one five seat, এটা একুশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে আরো সুন্দর সুন্দর মডেলের সোফার কালেকশন আছে। আমরা একটু যদি এদিকে দেখাই, আপনারা দেখেন এদিকে কিন্তু এক কালারের মধ্যে একটা সোফা আছে। এই সোফাটা কিন্তু মানে লাগতেছে হোয়াইট, কিন্তু আমি আমি মনে করছি মণি মণি মুক্তা মুক্তার।
জি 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 মণিমুক্তা।
ভাইয়ারা আমাকে আগেই বলছে যে এটা মণি মুক্তা কালার বলে।
জি জি এটাতে গোল্ডেনের কারণে কিন্তু এটা আরো সৌন্দর্যটা বেড়ে উঠছে।
আরো ফুটছে আসলেই কালার।
জি জি আর এটা লেদারে কিন্তু কাজ আছে, এই যে লেদারে কিন্তু কাজ আছে।
এই যে কাছ থেকে দেখলে বুঝবেন ভিউয়ার্স, লেদারে কিন্তু কাজ আছে।
জি জি এটা অনেক ভালো মানের লেদার,
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। সব সবগুলা সোফা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে।
সব। আচ্ছা, আর এটা সামনে ভাই আপনারা এমডিএফ ইউজ করেন নাই?
সামনে এই যে সেম কালারের সেম কালারের ডিজাইন করা, সেম কালার।
হ্যাঁ, এটা ভালো করছেন, দেখতে সুন্দর লাগতেছে অনেক, এবং সবগুলো সুন্দর, এগুলো সুন্দর, কিন্তু এটা যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি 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 না এটা সবার পছন্দ আর তো আর এক না, এক ভাইয়ের অর্ডার ছিল এটা সেম কালার করে নেবে, তাই সেম কালার করে আমরা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ করে দিয়েছেন, আপনারাও চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি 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 এটা two two one five seat, এটা বাইশ হাজার টাকা।
কত পড়বে ভাই এটা? এটা বাইশ হাজার টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা, এটা কাস্টমাইজ করা ছিল।
জি জি এটা বাইশ হাজার টাকা।
এই দেখেন ভাই, লেদার, লেদারটা দেখছেন, এটা ভাইরাল না হওয়ার কারণ আছে, হওয়ার কারণ আছে।
জি জি তারপরে এই যে এটাও কিন্তু ভাইরাল। জি জি এই যে একদম সফট, একদম সফট।
এই দেখেন সব, মানে লেদারের ফিনিশিং দেখেন আপনারা।
জি জি লেদারটা কিন্তু অনেক ভালো মানের একটা লেদার, আর এই লেদারের লগে এই গোল্ডেনটা কিন্তু অনেক বেস্ট।
তারপর হ্যাঁ হুম হুম অনেক মানাইছে।
জি জি
আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর। ভাই এটা কত পড়বে?
এটা two two one five seat, এটা একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জান এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার পাঁচশো।
তাহলে মাত্র বিশ হাজার পাঁচশো।
জি জি মাত্র বিশ হাজার পাঁচশো।
ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত সুন্দর সোফা, যেটা কিনা লেদার এত সুন্দর, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি বিশ হাজার পাঁচশো। জি জি
আচ্ছা ভাই রে ভাই, এইরকম আরো অসংখ্য ডিজাইন ভাইয়াদের কাছে আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাইয়া অর্ডার করতে তো এক টাকাও লাগতেছে না।
না না এক টাকাও অগ্রিম করতে হবে না অর্ডার করলে।
হ্যাঁ আচ্ছা, তার মানে কোনো কন্ডিশন কিচ্ছু নেই, আপনারা বাসায় নিয়ে দেখে শুনে টাকা দিবেন।
না না। জি জি জি
আচ্ছা, তাহলে ভাই আরেকবার একটু দর্শকদেরকে বলে দেন কিভাবে আসবে আপনাদের শোরুমে বা কারখানায়।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা ষ্টীল কিং ফার্নিচার।
হুম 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 হুম
আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি নক দিবেন, কোনটা নেবেন যদি স্ক্রিনশট দিয়ে থাকেন তাহলে স্ক্রিনশট পাঠাবেন, আর যদি স্ক্রিনশট না দেন তাহলে আমাদেরকে বলবেন, আমরা ছবি পাঠাবো, আপনি পছন্দ করবেন, তারপরে নাম ঠিকানা পাঠাবেন, তিন দিন সময় লাগবে আপনার বাসায় পৌঁছাতে।
হুম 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 একদম।
দেইকা শুই না যাচাই বাছাই কইরা তারপরে টাকা দিবেন, এর আগে এক টাকাও অগ্রিম করতে হবে না।
হুম হ্যাঁ হুম বাপ রে বাপ। ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো নিতে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, বা সরাসরি চলে আসতে পারেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।